খাবারের স্বাদ বাড়াতে এলাচের গুরুত্ব থাকলেও খাওয়ার সময় এই এলাচ মুখে পড়লেই মেজাজ বিগড়ে যায়। কিন্তু এই মশলার স্বাস্থ্য উপকারিতা এত বেশি যা জেনে অবাক হবেন। বিশেষ করে দুপুর কিংবা রাতের ভারী খাবার খাওয়ার পর এলাচ খেলে দ্রুতই ভালো ফল পাওয়া যায়। খাবার হজমের সমস্যা হলে খাওয়ার পর 2 থেকে 3টি এলাচ চিবিয়ে খাবেন। এতে গ্যাস্ট্রিক, পেট ফাঁপা, ভারী খাবারের পর পেটের অস্বস্তি, মশলার খাবারে বুক জ্বালা বা বমি ভাব দূর হবে। এটি মুখের ব্যাকটেরিয়া মেরে মাড়ি ও দাঁতের সংক্রমণও কমাতে সাহায্য করে। প্রাকৃতিক ডিটক্স হিসেবে কাজ করে এলাচ। এটি শরীরের টক্সিন বা দূষিত পদার্থ বের করে বিপাকক্রিয়ায় সাহায্য করে। শ্বাসকষ্ট বা হাঁপানি, কাশি, কফের সমস্যায় এলাচ খাওয়া বা এলাচ দিয়ে চা পান করা উপকারী, কারণ ঠান্ডাজনিত সমস্যায় কমাতে সাহায্য করে এলাচ। রক্তে শর্করার মাত্রা ও ইনসুলিন নিয়ন্ত্রণ করে এলাচ। ডায়াবেটিক রোগীরা প্রতিদিন 1 থেকে 2টি এলাচ চিবিয়ে খেতে পারেন। আর এভাবেই আপনার জীবনে এলাচ নিয়ে আসবে জাদুকরিতা।